আমার নাম আবদুল্লাহ আল মাসুদ। আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি তেরোই জুলাই থেকে আন্দোলন করি। আমি ষোলোই জুলাই আন্দোলনে আহত হই। সেদিন রংপুরে আমরা হচ্ছে ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কোটার বিরুদ্ধে সেদিন সারা দেশের ছাত্র জনতার কর্মসূচি ছিল। তার ওই ধারাবাহিকতায় রংপুরেও সেদিন কর্মসূচি ছিল। সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করার জন্য রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান করছিলাম। ঠিক সেই মুহূর্তে সেই শান্তিপূর্ণ আন্দোলনে এসে পুলিশ বাধা দেয়। বাধা দিয়ে আতর্কিতভাবে হামলা চালায়। হামলা চালিয়ে আমাদের সেদিন শতাধিক শিক্ষার্থীদেরকে পুলিশ গুলি, রাবার বুলেট, টিয়ার শেলে এবং বেধড়ক লাঠিপেটার মাধ্যমে পুলিশ, ছাত্রলীগ এবং ফ্যাসিবাদের দোসররা সেদিন আহত করে। সেদিন আমাদের বাংলাদেশের বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদ পুলিশের গুলিতে আপনারা দেখেছেন, গোটা দুনিয়া দেখেছে যে আবু সাঈদ এই সতেরো বৎসরের যে ভয়ের শাসন ছিল, ভয়ের যে শোষণ ছিল, এই ভয়ের শাসন শোষণকে তার বুক চিতিয়ে দেওয়ার মাধ্যমে সে ছিন্ন করেছিল। তার ওই আন্দোলনের স্ফুলিঙ্গ গোটা দেশে ছড়িয়ে পড়ে বৈষম্যহীন বাংলাদেশের বিজয় চূড়ান্তভাবে জিত হয়েছে এবং ফ্যাসিবাদের দোসররা পালিয়ে গিয়েছে। কিন্তু আবু সাঈদ মুগ্ধ প্রিয় সহস্রাধিক আমাদের ভাইরা যে তাদের জীবনকে আত্মদান করলেন, এই আত্মদানের বীজ বাংলাদেশে বপন করে গিয়েছে। এই আন্দোলন কিন্তু এখন পর্যন্ত আমাদের শেষ হয়নি। এই আন্দোলন চলমান থাকবে। নির্বাচনের আগেই সম্পূর্ণভাবে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে। না হলে সারা দুনিয়ায় যেভাবে বাংলাদেশের এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল, ঠিক সেভাবে আবার সেই আন্দোলন কিন্তু তৈরি হবে এবং জুলাই যোদ্ধারা কিন্তু কাউকে ছাড় দিবে না। অতএব আমরা একবারে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, জুলাই যোদ্ধাদের চিকিৎসা এবং তাদের ক্যাটাগরি ওয়াইজ তাদের যোগ্যতা অনুযায়ী তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। কারণ যে শহীদ হয়েছে সেই হচ্ছে ওই পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিল। এই বিষয়ে সরকারকে খুব দ্রুত এটার বাস্তবায়ন করতে হবে। আমরা এই উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আগামীর বাংলাদেশকে সমৃদ্ধভাবে এগিয়ে নেওয়ার জন্য, আগামীর বাংলাদেশকে বৈষম্যহীন করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই। আপনারা সকলেই ঐক্যবদ্ধ থেকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের জনপ্রিয় অনলাইন মিডিয়া দি সিটি সিগন্যালকে। আপনারা জানেন যে গত সতেরো বছর ধরে বাংলাদেশে যে ফ্যাসিজমের শাসন কায়েম ছিল, এই শাসনের মধ্য দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের ওপর অন্যায়, অত্যাচার, শোষণ, নির্বিচার, গুম, খুন, হত্যা সহ সকল ধরনের অপকর্ম আমাদের দেশে বিদ্যমান ছিল। এই সকল অপকর্মের মূল চালিকা শক্তি ছিল রাষ্ট্রযন্ত্র এবং সরকার। সেই সরকারের বিরুদ্ধে বাংলাদেশের শান্তিকামী জনগণের ক্ষোভ বিদ্যমান ছিল। সেই ক্ষোভ ঘনীভূত হয়ে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয় অর্জন হয়েছে। এটা আমাদের জন্য আনন্দের, এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের এক বছর পেরিয়ে আজকে আমরা অবস্থান করছি। যে আকাঙ্ক্ষা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল এবং ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল, এই সতেরো বৎসর ধরে তৈরি হওয়া ফ্যাসিবাদের যে দোসররা, তারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরগুলিতে ঘাপটি মেরে এখন পর্যন্ত বসে আছে। বসে থাকার কারণে যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখতে গিয়ে, যে বাংলাদেশ বিনির্মাণের বীজ বপন করতে গিয়ে আমাদের সহস্রাধিক ভাইরা তাদের নিজের জীবনকে আত্মদান করেছেন এবং প্রায় তিরিশ হাজারের মতো ভাইরা তাদের অঙ্গহানি হয়েছে, তাদের সেই আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু আমরা দেখতে পাইনি। এটার জন্য আমরা অত্যন্ত আশাহত হয়েছি। আপনারা জানেন, যারা অঙ্গহানি হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা আহত হয়েছে, তাদের চিকিৎসার ব্যাপারে এই সরকারের ঘোষণা থাকলেও এই সরকার তাদেরই রক্তের মধ্য দিয়ে বর্তমানে ক্ষমতায় অধিষ্ঠিত। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই সরকারের তাদেরকে নিয়ে খুব বেশি ভ্রুক্ষেপ আমরা দেখতে পাইনি। কিছুদিন আগেও আপনারা জানেন আমাদের দিনাজপুরের একজন জুলাই যোদ্ধা চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে। এইরকম অসংখ্য জুলাই আন্দোলনে যারা আহত এবং মৃত্যুর জন্য দিন গুনছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি উন্নত চিকিৎসার জন্য এখন পর্যন্ত কোনো রোডম্যাপ আমাদের সামনে মূলা ঝুলাই দিলেও সেটার কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। এটার জন্য আমরা অত্যন্ত হতাশ হয়েছি যে বৈষম্যহীন ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিগুলো একসাথে রাজপথে লড়াই করেছিলাম, কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি যে রাজনৈতিক স্বার্থকে হাসিল করার লক্ষ্যে বিভিন্ন বিভিন্ন গ্রুপ সৃষ্টি হয়েছে। রাজনৈতিক স্বার্থকে প্রধান এজেন্ডা করে এই আন্দোলনের যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে, যারা শহীদ পরিবার জুলাই আন্দোলনে নিজেদের শরীরের রক্ত ঝরিয়েছে এবং হচ্ছে অঙ্গহানি হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, তাদের ব্যাপারে খুব বেশি সুনজর দেওয়া হয়নি। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গাতে শহীদ পরিবারের উপরে হামলা হয়েছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গাতে আহতদের ওপর ফ্যাসিবাদের দোসর কর্তৃক হামলা করা হচ্ছে। এটা আমরা কখনোই কাম্য না। এটার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সরকারকে এই বিষয়ে খুব বেশি সিরিয়াস হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। যারা তাদের জীবনের আত্মত্যাগ করে যারা শাহাদাত বরণ করেছে, তাদের পরিবারের পাশে সরকারকে অবশ্যই সহযোগী মনোভাব নিয়ে দাঁড়াতে হবে। এটা আমরা এখনও দাবি জানাচ্ছি। এই শহীদ এবং আহতদের সাথে গাদ্দারি করেন, তাহলে বাংলাদেশে আবার জুলাই নেমে আসবে, আবার বাংলাদেশে একটি অভ্যুত্থানের সৃষ্টি হবে। এই লড়াই কিন্তু আবার যে কোনো মুহূর্তে স্ফুলিঙ্গ সারা দেশে ছড়িয়ে পড়বে। আমরা চাই দ্রুত এই আহত যারা হয়েছে তাদের ক্যাটাগরি ভিত্তিক তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং যারা তাদের জীবনকে আত্মদান করেছেন তাদের পরিবারের সদস্যদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এটা এই সরকারের জন্য খুব বেশি বড় কোনো বিষয় নয়। শহীদ এবং আহতদের এক বছর পার হইলেও পুনর্বাসনের ব্যাপারে এই সরকার উল্লেখযোগ্য কোনো ভূমিকা দেখাতে পারেনি। কারণ হিসেবে আমরা মনে করছি যে ফ্যাসিবাদের যে দোসররা আছে তারা সচিবালয়ে সহ বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন, তারা এখানে গাদ্দারি করছেন। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের জেলার যে জেলা প্রশাসকরা রয়েছে তারা হচ্ছে আহত এবং শহীদ পরিবারদেরকে সঠিকভাবে মর্যাদা দিচ্ছে না। স্থানীয় প্রশাসন তারা সঠিকভাবে আহত এবং শহীদ পরিবারদেরকে মর্যাদা দিচ্ছে না, তাদেরকে সম্মান দেখাচ্ছে না। তাদের ত্যাগের মাধ্যমেই কিন্তু বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। আমরা এই সরকারের গাফিলতি লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি জুলাই সনদের ব্যাপারে এই সরকারের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। আমরা এটা নিয়েও হতাশ। খুব দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ বাংলাদেশে নির্বাচন অবশ্যই হবে, কিন্তু নির্বাচন হওয়ার পূর্বে অবশ্যই জুলাই সনদ ঘোষণা এবং তার বাস্তবায়ন হতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা এই ফ্যাসিবাদের দোসরদের কর্তৃক যারা নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, তাদের মামলাগুলো এখন পর্যন্ত বিচারিক কার্যক্রমের অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। আজকে ঢোকানো হচ্ছে, কালকে আবার বের করে আনা হচ্ছে। এটা নিয়ে একটা বাণিজ্য চলছে। আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এই বিষয়গুলো আমরা আহ্বান জানিয়ে আসছি, এখনও আহ্বান জানাচ্ছি। সর্বোপরি একটা কথাই বলবো, যেন জুলাই সনদ এবং তার বাস্তবায়ন নির্বাচনের আগেই যেন দেওয়া হয়, এটাই আমাদের পক্ষ থেকে জোর দাবি থাকবে।